আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী নিয়োগ বিজ্ঞপ্তি 2025 নেবে 271 জন। আপনি যদি এই মুহূর্তে একটি govmentjob খুঁজে থাকেন আর এখানে অষ্টম শ্রেণী পাশ হলেও আবেদন করতে পারছেন, এছাড়া সমস্ত ফ্যাসিলিটি পাচ্ছেন এই সার্কুলারটিতে। আনসার ও ভিডিপিতে জব করা সবার একটা স্বপ্ন থাকে, যেহেতু একটি govmentjob, আশা করি এই সার্কুলারটি দেখার সাথে সাথে আবেদন করে ফেলবেন। তার বিশাল এক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমি আপনাদের জন্য এই জবের সমস্ত ডিটেলস জানিয়ে দেবো, Easy Job website থেকে দেখিয়ে দিব কীভাবে আবেদন করবেন, আবেদন প্রসিডিউর পর্যন্ত, এবং আমি আপনাদের সুবিধার জন্য তাদের মেন সার্কুলার লিঙ্কটিও প্রোভাইড করবো, যাতে করে সেখান থেকে আরও ডিটেলস দেখে নিতে পারেন। তাছাড়া আপনারা চাইলে Easy Job ওয়েবসাইটে এসে আরও ডিটেলস দেখে নিতে পারেন। তো চলুন এই জবের সমস্ত ডিটেলস জানিয়ে দিচ্ছি। সেই সাথে বলবো, আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন প্রেস করে সঙ্গেই থাকুন। আমি আপনাদের জন্য রেগুলার জব সার্কুলার প্রোভাইড করছি। ভিডিওটি একটু বড় হতে পারে, একটু স্কিপ করবেন না, আমি আপনাদের জন্য সমস্ত ডিটেলস জানিয়ে দিব। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি 31 ক্যাটাগরির পদে বিভিন্ন গ্রেডে 271 জনকে নিয়োগের লক্ষ্যে এই বিজ্ঞপ্তি দিয়েছে। 28শে ফেব্রুয়ারি থেকে আবেদন শুরু হবে। আবেদন করা যাবে আগামী 20শে মার্চ পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। তাছাড়া প্রতিষ্ঠানের নাম থাকছে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী। পদসংখ্যা থাকছে 31টি। এখানে লোকবল নিয়োগ নিচ্ছেন 271 জন। এখানে পদের নাম থাকছে 60 লিপিকার কাম কম্পিউটার অপারেটর। পদের সংখ্যা থাকছে একটি। স্যালারি দিচ্ছে 11,000 থেকে 26,590 টাকা, গ্রেড 13 অনুযায়ী। শিক্ষাগত যোগ্যতা নিচ্ছে স্নাতক বা সমমানের ডিগ্রি। পদের নাম থাকছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। পদের সংখ্যা থাকছে একটি। বেতন দিচ্ছে 11,000 থেকে 26,590 টাকা, গ্রেড 13 অনুযায়ী। এখানে শিক্ষাগত যোগ্যতা থাকছে স্নাতক বা সমমানের ডিগ্রি। পদের নাম থানা উপজেলা প্রশিক্ষক। পদের সংখ্যা থাকছে 21টি। স্যালারি দিচ্ছে 9,700 থেকে 23,490 টাকা, গ্রেড 15 অনুযায়ী। শিক্ষাগত যোগ্যতা থাকছে উচ্চ মাধ্যমিক বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। পদের নাম থাকছে উপজেলা থানা মহিলা প্রশিক্ষা। পদের সংখ্যা থাকছে 71টি। স্যালারি দিচ্ছে 9,700 থেকে 23,490 টাকা, গ্রেড 15 অনুযায়ী। এখানে শিক্ষাগত যোগ্যতা থাকছে উচ্চ মাধ্যমিক বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। পদের নাম পেস্টিং সহকারী। পদের সংখ্যা থাকছে একটি। স্যালারি দিচ্ছে 9,300 থেকে 22,490 টাকা, গ্রেড 16 অনুযায়ী। শিক্ষাগত যোগ্যতা থাকছে উচ্চ মাধ্যমিক বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। পদের নাম প্রুফ রিডার। পদের সংখ্যা থাকছে একটি। স্যালারি দিচ্ছে 9,300 থেকে 22,490 টাকা, গ্রেড 16 অনুযায়ী। এখানে তার শিক্ষাগত যোগ্যতা চেয়েছে উচ্চ মাধ্যমিক ও সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। পদের নাম অফিস সহকারী। পদের সংখ্যা থাকছে একটি। স্যালারি দিচ্ছে 9,300 থেকে 22,490 টাকা, গ্রেড 16 অনুযায়ী। এখানে তারা শিক্ষাগত যোগ্যতা চেয়েছে উচ্চ মাধ্যমিক বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। পদের নাম sewing knitting and stitching instructor. পদের সংখ্যা থাকছে একটি। স্যালারি দিচ্ছে 9,300 থেকে 22,490 টাকা, গ্রেড 16 অনুযায়ী স্যালারি দিচ্ছেন। শিক্ষাগত যোগ্যতা থাকছে মাধ্যমিক বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এখানে পদের নাম থাকছে আউটবোর্ড মোটর ড্রাইভার। পদের সংখ্যা থাকছে 7টি। বেতন দিচ্ছেন 9,300 থেকে 22,490 টাকা, গ্রেড 16 অনুযায়ী।
এখানে শিক্ষাগত যোগ্যতায় দিয়েছেন অষ্টম শ্রেণী উত্তীর্ণ সহ স্পিড বোট চালানোর 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। পদের নাম থাকছে ইলেকট্রিশিয়ান। পদের সংখ্যা থাকছে একটি। স্যালারি দিচ্ছে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, গ্রেড ১৬ অনুযায়ী। শিক্ষাগত যোগ্যতা দিয়েছে মাধ্যমিক বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। পদের নাম বুটমেকার। পদের সংখ্যা থাকছে দুটি। স্যালারি দিচ্ছে ৯,০০০ থেকে ২১,৮০০ টাকা, গ্রেড ১৭ অনুযায়ী। শিক্ষাগত যোগ্যতা থাকছে অষ্টম শ্রেণী উত্তীর্ণ হতে হবে। তাছাড়া পদের নাম মহিলা আনসার। পদের সংখ্যা থাকছে ৪৮টি। স্যালারি দিচ্ছেন ৮,৮০০ থেকে ২১,৩১০ টাকা, গ্রেড ১৮ অনুযায়ী। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে মাধ্যমিক বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এক বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। পদের নাম থাকছে সিগন্যাল অপারেটর। পদের সংখ্যা থাকছে ৭টি। স্যালারি দিচ্ছে ৮,৮০০ থেকে ২১,৩১০ টাকা, গ্রেড ১৮ অনুযায়ী। তাছাড়া শিক্ষাগত যোগ্যতা চেয়েছে মাধ্যমিক বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। পদের নাম মেশন। পদের সংখ্যা থাকছে একটি। স্যালারি দিচ্ছেন ৮,৮০০ থেকে ২১,৩১০ টাকা, গ্রেড ১৮ অনুযায়ী। এখানে তারা অষ্টম শ্রেণীর পাশ হলে আবেদন করতে পারছেন। এখানে পদের নাম সূত্রধর। পদের সংখ্যা থাকছে একটি। স্যালারি দিচ্ছেন ৮,৮০০ থেকে ২১,৩১০ টাকা, গ্রেড ১৮ অনুযায়ী। শিক্ষাগত যোগ্যতা থাকছে অষ্টম শ্রেণীতে উত্তীর্ণ হতে হবে। পদের নাম পেইন্টার। পদের সংখ্যা থাকছে একটি। স্যালারি দিচ্ছে ৮,৮০০ থেকে ২১,৩১০ টাকা, গ্রেড ১৮ অনুযায়ী। শিক্ষাগত যোগ্যতা থাকছে অষ্টম শ্রেণীতে উত্তীর্ণ হতে হবে। তাছাড়া পদের নাম থাকছে গার্ড সিপাহী। পদের সংখ্যা থাকছে ৬টি। স্যালারি দিচ্ছে ৮,৫০০ থেকে ২০,৫৭০ টাকা, গ্রেড ১৯ অনুযায়ী। শিক্ষাগত যোগ্যতা থাকছে অষ্টম শ্রেণীতে উত্তীর্ণ হতে হবে। এখানে পদের নাম থাকছে রেজিমেন্টাল পুলিশ। সংখ্যা থাকছে ৪টি। স্যালারি দিচ্ছে ৮,৫০০ থেকে ২০,৫৭০ টাকা, গ্রেড ১৯ অনুযায়ী। শিক্ষাগত যোগ্যতা থাকছে অষ্টম শ্রেণীতে উত্তীর্ণ হতে হবে। পদের নাম এমোনিশন এনসিও। পদের সংখ্যা থাকছে একটি। স্যালারি দিচ্ছে ৮,৫০০ থেকে ২০,৫৭০ টাকা, গ্রেড ১৯ অনুযায়ী। শিক্ষাগত যোগ্যতা থাকছে মাধ্যমিক বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। পদের নাম কোয়ার্টার মাস্টার। পদের সংখ্যা থাকছে ৩টি। স্যালারি দিচ্ছে ৮,৫০০ থেকে ২০,৫৭০ টাকা, গ্রেড ১৯ অনুযায়ী। শিক্ষাগত যোগ্যতা থাকছে মাধ্যমিক বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। পদের নাম ব্যান্ডসম্যান। পদের সংখ্যা ২৮টি। স্যালারি দিচ্ছে ৮,৫০০ থেকে ২০,৫৭০ টাকা, গ্রেড ১৯ অনুযায়ী। এখানে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে অষ্টম শ্রেণীতে উত্তীর্ণ হতে হবে। পদের নাম মহিলা ব্যান্ড। পদের সংখ্যা থাকছে ১৮টি। স্যালারি দিচ্ছে ৮,৫০০ থেকে ২০,৫৭০ টাকা, গ্রেড ১৯ অনুযায়ী। শিক্ষাগত যোগ্যতা রয়েছে অষ্টম শ্রেণীতে উত্তীর্ণ হতে হবে। পদের নাম টেন্ডল। পদের সংখ্যা থাকছে ৩টি। স্যালারি দিচ্ছে ৮,৫০০ থেকে ২০,৫৭০ টাকা, গ্রেড ১৯ অনুযায়ী। শিক্ষাগত যোগ্যতা থাকছে অষ্টম শ্রেণীতে উত্তীর্ণ হতে হবে। পদের নাম এনসিইউ ব্যারাক। পদের সংখ্যা থাকছে ২টি। বেতন দিচ্ছে ৮,৫০০ থেকে ২০,৫৭০ টাকা, গ্রেড ১৯ অনুযায়ী। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে।
এখানে পদের নাম থাকছে লস্কর, পদের সংখ্যা থাকছে একটি, বেতন দিচ্ছে ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। গ্রেড ২০ অনুযায়ী শিক্ষাগত যোগ্যতা থাকছে অষ্টম শ্রেণীর উত্তীর্ণ হলে আবেদন করতে পারছেন। পদের নাম অয়েলম্যান, পদের সংখ্যা থাকছে দুটি, স্যালারি দিচ্ছে ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা, গ্রেড ২০ অনুযায়ী। তবে এখানেও অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারছেন। এখানে তারা মালি পদে লোক নিয়োগ নিচ্ছেন তিনটি পদে ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা, গ্রেড ২০ অনুযায়ী অষ্টম শ্রেণীর পাশ হলে আবেদন করতে পারছেন। তাছাড়া পদের নাম থাকছে বাবুর্চি, পদের সংখ্যা থাকছে চারটি, স্যালারি দিচ্ছে ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা, গ্রেড ২০ অনুযায়ী। এখানেও অষ্টম শ্রেণী উত্তীর্ণ হলে আবেদন করতে পারছেন। পরিচ্ছন্ন কর্মীতে লোক নিয়োগ নিচ্ছেন দুটি পদে ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা, গ্রেড ২০ অনুযায়ী অষ্টম শ্রেণীর পাশ হলেই আবেদন করতে পারছেন। এখানে নিরাপত্তা প্রহরী হিসাবে লোক নিয়োগ নিচ্ছেন, চারটি পদে লোক নিয়োগ নিচ্ছেন, স্যালারি দিচ্ছে ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা, গ্রেড ২০ অনুযায়ী। এখানে অফিস সহায়ক পদে লোক নিয়োগ নিচ্ছেন ২৪টি পদে। মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক শিক্ষাগত যোগ্যতা হলে আবেদন করতে পারছেন। তারা স্যালারি দিচ্ছে ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা, গ্রেড ২০ অনুযায়ী। এই জবের আবেদনের শেষ সময় থাকছে ২০শে মার্চ ২০২৫। বিশাল এক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, বা আরও ডিটেলস জানিয়ে দিতে গেলে ভিডিওটি বড় হতে পারে। আমি আপনাদের জন্য ভিডিও লিঙ্কটি প্রোভাইড করব। আর কীভাবে অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই প্রসিডিউরটি দেখিয়ে দিচ্ছি। এটি হচ্ছে তাদের নিয়োগ বিজ্ঞপ্তি যা প্রকাশ করেছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বাংলা আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী সদর দপ্তর, খিলগাঁও, ঢাকা থেকে। তাদের ওয়েবসাইট হচ্ছে ansarvdp.gov.bd। এই জবের সমস্ত ডিটেলস আমি আপনাদেরকে এখন জানিয়ে দিলাম। এই সার্কুলারটিতে সকল জেলা থেকে আবেদন করতে পারছেন। তাছাড়া এখানে অনলাইনে আবেদন পদ্ধতির নিয়ম রয়েছে, আমি আপনাদের জন্য এই লিঙ্কটি প্রোভাইড করব, এখানে এসে আরও ডিটেলস দেখে নেবেন। তাছাড়া এখানে এসে আবেদন করার শেষ সময় থাকছে ২০/৩/২০২৫ খ্রিস্টাব্দ তারিখ। আমি বলবো সময় আছে বলে ওয়েট করবেন না, সার্কুলারটি দেখার সাথে সাথে আপনার পজিশনের সাথে যদি ম্যাচ হয়ে থাকে তাহলে অবশ্যই আবেদন করে ফেলবেন। তাছাড়া এখানে যা যা রয়েছে আরও ডিটেলস রয়েছে, এখানে এসে দেখে নেবেন। আজ এ পর্যন্তই, আমি আপনাদের জন্য আবারও নতুন কোনো সার্কুলার নিয়ে হাজির হচ্ছি। সে পর্যন্ত ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।